আজকের রেসিপিটা একদম পরিপাটি। বন্ধুরা দেখুন, চেলা শুটকি দিয়ে কচু ঘাটি। তো প্রথমেই আমি কচুটাকে সুন্দরভাবে ছুলে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু কচু ছোট ছোট করে কেটে নেবেন, না হলে কিন্তু সিদ্ধ হতে অসুবিধা হবে। অনেকেই কাটেন লম্বা লম্বা, যা আমার কাছেই একেবারেই পছন্দ না। তো আমি কচুটা সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো বন্ধুরা আপনারা কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ কচু থেকে অনেক কষ বের হয়। আমি দেখুন না কি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ভালো মতো ধুয়ে নেওয়ার পরে আমি একটা শুকনো পাত্রতে ভালোভাবে তুলে নিয়েছি। আরেকটি কথা না বললেই নয়, কচুটা কিন্তু জাত কচু হতে হবে বন্ধুরা, নইলে যে গলায় লাগবে। আচ্ছা এসব কথা রাখি। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি। ভালো মতো বাদামি করে নিব ভাজতে ভাজতে। বন্ধুরা আপনারা কিন্তু সুন্দর মতো পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে ভেজে নেবেন, না হলে কিন্তু তরকারিতে স্বাদ পাবেন না। তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিছু পরিমাণ গোটা জিরা দিয়ে দিব, আবারও নেড়ে নেব কিছুক্ষণ। এবার আমি সুন্দর মতো ভেজে নিয়ে নিলাম। এবার দিব কিছু আদা বাটা, রসুন বাটা ও কেটে রাখা রসুন। ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও লবণ। আবারও ভালো মতন কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আস্ত রসুন। আবারও রসুনটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা কষানো শেষ, যা আমি আগে গরম পানি দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো সেই শুটকিগুলো দিয়ে দিলাম মশলার ভিতরে। তো বন্ধুরা আপনারা চাইলে অন্য শুটকিও এটাতে ব্যবহার করতে পারেন। আর আমার যে শুটকি ছিল তার নাম ছিল চেলা শুটকি, খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো যে কুটে রাখা কচুগুলো ছিল, তো কচুগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব, ভালো মতন মশলার সাথে মিক্স করে নেব। বন্ধুরা দেখতে লাগছে অনেক, কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন অল্প হয়ে গেছে। এর নামই কচু। ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে দুই মিনিটের জন্য আমি কষানোর জন্য ঢেকে রেখে দেব। তারপরে দেখুন না বন্ধুরা, ঢাকনা ওঠানোর পরে দেখছি অল্প হয়ে গিয়েছে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢেকে দেব। বন্ধুরা হতাশ হওয়ার কিছুই নেই, কমে গিয়েছে, অল্প জিনিসই তো ভালো লাগে। তো বন্ধুরা আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ইতিমধ্যে আমার হয়ে গেল চেলা শুটকি দিয়ে কচু ঘাটি। তো বন্ধুরা দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা। তো বন্ধুরা আপনারা এটা গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, কি মজা, খেতে লাগবে অবশ্যই খুবই মজা। এটাই হচ্ছে তরকারির রাজা। তো বন্ধুরা আমি আসি, আপনাদেরকে আবারও বলছি প্রচন্ড ভালোবাসি। টাটা বন্ধুরা।